আসসালামু আলাইকুম, aholidaytour পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা দেখব বাংলাদেশ থেকে যে সমস্ত দেশে ভিসা ছাড়াই অন অ্যারাইভাল ভিসাতে যাওয়া যায়। বাংলাদেশ থেকে অলরেডি 39টি দেশে অন অ্যারাইভাল ভিসাতে আপনারা ভ্রমণ করতে পারবেন। এটা আমরা কিভাবে চেক করব, চলুন নিজ চোখে দেখে নিই। এবার এখানে লিখব PASSPORT passport index.o.org। এখান থেকে আপনি আপনার গ্লোবাল র্যাঙ্ক, পাসপোর্টের সমস্ত কিছুই দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা যদি বাংলাদেশের র্যাঙ্ক, পাসপোর্টের র্যাঙ্ক এবং গত বছরের চাইতে এইবারে আমাদের র্যাঙ্কিংও বেড়েছে, অর্থাৎ ভালো ইমপ্রুভ করেছে। গত বছরে যেটা ছিল আমাদের 93, বর্তমানে সেটা 91-তে এসেছে। অর্থাৎ আমাদের পাসপোর্ট এই যে দেখেন র্যাঙ্ক বেড়েছে। এইটা কিভাবে দেখব, রাইট? এখানে দুটি ওয়ে আছে। একটি হচ্ছে এই যে আমাদের বাংলাদেশ, এটা না, এইটা হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশের উপরে ক্লিক করলে এই যে দেখুন আমাদের দেশের র্যাঙ্ক হচ্ছে গ্লোবাল র্যাঙ্ক, এটি গ্লোবাল র্যাঙ্কটিকে দেখাচ্ছে। তো এখান থেকে আমরা আমাদের মোটামুটি কোন কোন দেশগুলোতে আপনি ইচ্ছে করলে অন অ্যারাইভাল বা ই পাসপোর্ট, ই ভিসা চালু আছে, এটা আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। এখন এখান থেকে আমরা স্ক্রল করলে বাহামস, যেমন বাহামসে ভিসা ফ্রি 90 ডেজ, অর্থাৎ 90 দিন আপনি স্টে করতে পারবেন, ভ্রমণ করতে পারবেন। বারবাডোস, এখানে ভিসা ফ্রি, এখানে 180 দিন, অর্থাৎ 180 দিন আপনি অন অ্যারাইভাল ভিসাতে স্টে করতে পারবেন। এবং ভুটানে আপনি 14 দিন স্টে করতে পারবেন ভিসা ফ্রি। বলিভিয়া, অর্থাৎ visa on arrival e visa, অর্থাৎ এখানে ই ভিসাও অ্যাপ্লাই করা যেতে পারে, এখানে 90 দিনের জন্য উপযুক্ত। বুরুন্ডি, তো এইখান থেকে আপনি চাইলে আপনার প্রত্যেকটি দেশের ভিসার যে পারমিশন অবস্থা, সে দেশে আপনি যেতে পারবেন কিনা, কিভাবে যেতে পারবেন, সেটা কি ই পাসপোর্ট ভিসা বা ডিরেক্ট ভিসা, স্টিকার ভিসা, এইগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারতেছেন। ই ভিসা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যারা বিশেষ করে ভ্রমণ করেন তাদের জন্য এটি খুব কার্যকরী একটি সাইট। আপনি আপনার কাঙ্ক্ষিত যে দেশে আপনি ভ্রমণ করতে চাচ্ছেন সেই ভ্রমণের জন্য সে দেশটি ভিসার অবস্থাটা কি, ই ভিসা না ফ্রি অন অ্যারাইভাল ভিসা নাকি স্টিকার ভিসা, এটা আপনি এখান থেকে সহজেই দেখে নিতে পারতেছেন। মালয়েশিয়া ই ভিসা, মালয়েশিয়াতে ই ভিসা আপনাকে নিতে হবে। ই ভিসা নিয়ে আপনি সর্বোচ্চ 30 দিন থাকতে পারবেন। ভিসা অন অ্যারাইভাল 30 ডে। মালদ্বীপস, আচ্ছা, অর্থাৎ আমরা তাহলে এখান থেকে ভিসার কিভাবে কোন দেশ পারমিট করতেছে এটা আমরা এখান থেকে দেখে নিতে পারতেছি। এবং আমাদের বাংলাদেশের ভিসার যে অবস্থা, বাংলাদেশের পাসপোর্টের যে অবস্থা ইমপ্রুভ করেছে তাও আমরা দেখলাম। তো বন্ধুরা, আমরা আজকের এই ভিসা সংক্রান্ত ভ্রমণ সংক্রান্ত ভিসার জন্য কোন কোন দেশ অ্যালাউ তা নিয়ে একটু ছোট্ট করে কথা বললাম। এটি আপনাদের আশা করি যারা ভ্রমণ করেন তাদের জন্য খুবই কাজে লাগবে। অনেকে অনেক দেশে যেতে চাচ্ছেন বাট যেতে পারবেন কিনা এটা নিয়ে অনেকটাই দ্বিধান্বিত আছেন বা বিভিন্ন ট্রাভেল এজেন্সিতে কল করতেছেন, তারা সঠিক তথ্য দিতে পারছে না, বা অনেকে পারবে। তো বন্ধুরা, আমি আমার এই ভ্রমণ তথ্যর মধ্যে এটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি aHolidaytour থেকে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যে কোনো ভ্রমণ সম্পর্কিত তথ্য পেতে আমাকে নক করতে পারেন, আমি আমার সাধ্যমতো সহায়তা করে থাকবো।